কি স্যার, যখনই আসেন কেবল চুল কেটে বাড়ি চলে যান, আমায় তো একটু দেখেনও না। আমায় বলছেন? এ মানে বাড়িতে বউ বাচ্চা আছে তো, আপনাকে দেখাটা কি উচিত হবে আমার? ধুর, আপনি না স্যার একদম যাতা। এদিকে আসুন, একটা ডায়মন্ড ফেসিয়াল করে দিই। ও বাবা, সেটা আবার কি? কত দাম দিদি? ওই তো দেখুন না স্যার, চার্ট লাগানো আছে। হুম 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 আচ্ছা বেশ, নেক্সট টাইম করব। না স্যার, অমন করলে হবে না। বেশ, ডায়মন্ড দরকার নেই, গোলটা করে দিই। দেখুন দিদি, মাসের শেষ, বড় জোরে অ্যালুমিনিয়াম বা টিন ফেসিয়াল থাকলে ট্রাই করতে পারেন। ধ্যাত, আপনি না স্যার একদম যা তা। থাক, ফেসিয়াল পরে করবেন, কিন্তু আপনার হাতগুলো তো একদম কালো হয়ে গেছে স্যার। চুপ চুপ, এ এরকম বলতে নেই দিদি। ওই কারা যেন স্লোগান দেয়, অমুকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। উফ, আপনি না স্যার পুরো যা তা। আসুন ডিটান করে দিচ্ছি, ফর্সা হয়ে যাবেন। দাঁড়ান, চার্ট দেখছি। আহ, আপনি আসুন তো স্যার, ডিসকাউন্ট করে দেব। এইখানটা বসুন, প্যাকটা মুখে আর হাতে লাগিয়ে দিই, দাঁড়ান। এই দেখুন কেমন লাগছে এবার। গন্ধটা খুব চেনা চেনা, কি লাগালেন বলুন তো এটা? কোলগেট? ধ্যাত, আপনি না স্যার একেবারে যাতা। একটু চিরবির করে জ্বলছে কি? ইয়ে মানে নিজে বলতে লজ্জা পাচ্ছিলাম, তবে জিজ্ঞেস করলেন যখন বলি, চিরবির না, একেবারে দাউ দাউ করে জ্বলছে। জ্বলছে মানে খুব ভালো কাজ হচ্ছে। সে আবার কি, ঘষে তুলে দিলে হয় না? কি যে বলেন স্যার, জ্বলাটাই তো নর্মাল। আপনি ভালো কাজ করলেই দেখবেন পাড়াপড়শি বন্ধুবান্ধব জ্বলছে। এটাও এরকম অনেকটা। দেখি আপনার নাকটা দেখি। কি মুশকিল, নাক আবার দেখায় কি করে লোকে? নাক তো এমনিই দেখা যায়, মুখের ওপর শান্ত হয়ে বসে থাকে, খুব একটা নড়াচড়াও করে না। বলছি যে কোলগেটটা এবার একটু মেজে দিলে ভালো হয় না দিদি? ওটা আরও দশ মিনিট থাকবে স্যার, দেখি একটু। ওরে বাবা রে, আমার নাকি ইঞ্জেকশন দিয়েছেন নাকি? ফুটো করে দিল যে, আমি থাকবো না। আহ, চুপ করে বসুন না স্যার, মুখে প্যাক লাগিয়ে চাদর পরে দৌড়ে বেড়াচ্ছেন কেন? আমি ব্ল্যাক হেড রিমুভ করছি। দেখুন দিদিভাই, একটা কুচকুচে ব্ল্যাক হেডই আমি চেয়েছিলাম, আনফর্চুনেটলি ভগবান আমার ব্ল্যাক হেড রিমুভ করে চকচকে টাক করে দিয়েছেন।
আহ, আপনি না স্যার? হ্যাঁ হ্যাঁ, আমি যাতা, আমি জঘন্য, আমি বাড়ি যাচ্ছি, ব্যাস। মেয়ে হলে আপনার চোখের পাতা ভুরু সব টেনে তুলে দিতাম, ওয়াক্সিং করে লোম সাফ করে দিতাম। তাহলে তখন কি করতেন? অসম্ভব, হে কি পার্লার না কসাইখানা? আমায় কেউ আটকাবে না বলছি। আমি মুখে কলগেট মেখে চাদর উড়িয়ে বাড়ি যাব সাইকেল চালিয়ে। এ আমার শেষ কথা। ধ্যাত, আপনি না স্যার বড্ড নেদু, একেবারে আতুপুতু।